আসসালামু আলাইকুম দর্শক, আমরা সৌদি আরবের একটা বড় বাজামালের দোকানে চলে আসলাম। বাজামালের দোকানে সাধারণত জিনিস কম থাকে, কিন্তু এটা একটু ভিন্ন। এটা বাজামালের সকল আইটেম আছে এবং এর বাহিরেও অনেক কিছু আছে। কাপড় চোপড় বাদ দিয়ে সবগুলাই মোটামুটি আছে দেখছি। বিভিন্ন তরি তরকারি, তরমুজ, তারপর পেঁয়াজ, রসুন, আলু, এই যে বিভিন্ন কদু, শসা, পেঁপে, মরিচ, এই যে আমরা দেখলাম। আরও এদিকে পেঁয়াজ, পেঁপে, আপেল, আম, বিভিন্ন জাতের আপেল। এরপরে মানুষ এদিকে টক জাতীয় খাবারের জন্য গ্লাসের মধ্যে অনেক কিছু রাখা হয়েছে। এগুলো বিভিন্ন মশলা জাতীয়, এগুলো বিভিন্ন টক, জলপাই আচার, বড়ই আচার, টক জাতীয় সবগুলো এখানে রাখা হয়েছে। এগুলোর দামও অনেক, বাঙালিরা তেমন খায় না এগুলা, তেমন বাঙালির জন্য টেস্ট হয় না। সৌদিরা একটু ফানসা টাইপের খাইয়ে ফেলে। তবে এদিকে আবার বিভিন্ন ধরনের বাদাম, সোনাবুট, রসুন, জিরের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এগুলোই রেট দেওয়া আছে সাথে সাথে, এখানে দরদার করতে হয় না, সবগুলো রেট লাগানো আছে, রেট অনুযায়ী টাকা চলে আসে। এটা অনেক বিশাল বড়। এখনো আমরা পেঁয়াজ, রসুন, মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এখান থেকে শেষ করে এখন যাচ্ছি। এই যে ফ্রিজে মুরগি, কাটা মুরগি প্যাকেট করা। আর এটাও ফ্রিজের মধ্যে বিভিন্ন মুরগি প্যাকেট করা। এরপরে আমরা আসছি এদিকে বিভিন্ন আইটেমের স্তূপ, যেমন নাকি এখানে অনেক কিছু সিরিয়াল বাই সিরিয়াল বাস্কেট করে রাখছে। এগুলো হলো এক ধরনের দুধ, চায়ের দোকানে যেগুলা দুধ ব্যবহার করা হয় সেগুলা প্যাকেটিং দুধ। এদিকেও বিভিন্ন ধরনের আইটেম আছে, কতগুলা চিনিও না। এগুলা সার্ফেল, সার্ফ এক্সেল পাউডার, কাপড় ধোয়ার, কম দামে অনেক, দশ কেজি তিরিশ কেজি এরকম টাইপের। এগুলো বিভিন্ন কাপড় ধোয়ার তরল জাতীয় বোতল। এদিকেও বিশাল অনেক কিছু আছে। এগুলা থালা, বাসন, প্লেট, মেলামাইন, এগুলাই। জগ, কাঁচের জগ, মেলামাইনের জগ। এদিকে অনেক কেতলি, রাইস কুকার, ব্রাশ, চামিচ, বিভিন্ন টাইপের মগ, হ্যাঁ, কোরিয়া। এদিকে লেফটের হারপিক টারপিক এগুলো সাজাইছে আর কি। তারপর এর বাহিরের সামনে আরো কত কি আইটেম, সবগুলাও চিনতে। এখানে ব্রাশ, বিভিন্ন বড় বড় ব্রাশ এবং বিভিন্ন এই যে ব্রাশের পার্ট বাই পার্ট, বিভিন্ন ধরনের প্যাকেটিং এর আইটেম। এগুলা হলো তরল জাতীয় লেমন, ম্যাঙ্গো, দুধ, এগুলা হালিব, ওই যে আরবিতে হালিব বলে আর কি, দুধের প্যাকেটিংয়ের। এগুলা কাঁচের, প্লাস্টিকের কত কি বানাইছে। এগুলা গ্লাস পরিষ্কার করার বোতল, পানি। এইখানেও অনেক কিছু, তেলের বোতল, হ্যাঁ, সসের বোতল, তারপর হলো এই যে মধু, মধুর বোতল, এগুলো বিভিন্ন রঙের বোতল, এগুলা এগুলো পর্তুগাল আমাদের ওই অরেঞ্জ এর তরল পানি দিয়ে বানাইছে, প্যাকেটিং করা। এগুলো অনেক ধরনের হালিম, এগুলো পানির বোতল সবগুলো। এগুলো বড়ি রসুন, হালিম, পর্তুগাল, হ্যাঁ, তারপর বিভিন্ন আমার জুস।